যেন এক নিষিদ্ধ বিষয় যৌনতা। এ নিয়ে আলোচনা করতে চায় না কেউ। কিন্তু স্বাস্থ্যের যত্নে যৌনতা সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা উচিত মানুষের। সচেতন না হলে উপভোগ্য যৌনতার পর অনাকাঙ্ক্ষিত সংক্রমণ ঘটে যেতে পারে। বিশেষ করে নারীদের জন্য অশনি সংকেতের কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাই পরে অনুতাপ না করার চেয়ে আগে থেকে জেনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া ভালো। সেক্সের পর নারীদের যৌনাঙ্গের পরিচ্ছন্নতা অতীব জরুরি। মারাত্মক সংক্রমণ থেকে বাঁচতে এ সম্পর্কে পরামর্শ দিয়েছেন তারা। এক নম্বর, মূত্রত্যাগ। যৌনতার আগে ও পরে মূত্রত্যাগের বিষয়ে গুরুত্বপূর্ণ আরোপ করেছেন বিশেষজ্ঞরা। বিষাক্ত উপাদান বের করে দেওয়া ও ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে এটাই প্রকৃত ও সহজ উপায়। এভাবে যোনিপথ পরিষ্কার করে নিতে হয় যৌনতার পর। পানি ব্যবহার। এ কাজের পর বিশেষ অঙ্গ যেমন কোনো উপাদান দিয়ে পরিষ্কার করার দরকার নেই। সবচেয়ে ভালো হয় যদি সাধারণ পানি দিয়ে ধোয়া হয়। হালকা উষ্ণ পানি দিয়ে ধোয়া আরও বেশি ভালো। মনে রাখতে হবে, যোনিপথ নিজেই নিজেকে পরিষ্কার করে ফেলতে হবে। এটা দেহের সহজাত প্রক্রিয়া। শুধু উপরের অংশে পানি দিয়ে ধুলেই হবে। অন্তর্বাস বদলে ফেলা। আগের ব্যবহৃত অন্তর্বাস পরা যাবে না। নতুন ও পরিষ্কার অন্তর্বাস পরতে হবে। সংক্রমণ প্রতিরোধে এটা গুরুত্বপূর্ণ বিষয়। পানি পান। যৌনতার পর বেশি বেশি পানি খেতে হবে। অনেকেই সেক্সের পর খাবার খান, এর চেয়ে বেশি জরুরি পানি খাওয়া। অন্তত দুই থেকে তিন গ্লাস পানি খেতে হবে। প্রতিদিন সব নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।